দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা দৌলতদিয়া বাস টার্মিনাল। আপনারা দেখছেন যে 12 তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে যদিও সরকারের পক্ষ থেকে 4 দিন ছুটির ঘোষণা, কিন্তু প্রতিটা লোকই কিন্তু আসলে এই ভোট দেওয়ার জন্য তারা প্রচুর ব্যস্ততা হয়ে ছুটছে ঈদের বাজারের মতন, যার যার দেশে নিজ বাড়ি স্থানে তারা যাচ্ছে। আমার বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা হয়েছে, তারা নির্বাচনের কে সামনে রেখে যে ভোট প্রদান করবে নিরপেক্ষভাবে, সে বিষয় নিয়ে আমি তুলে ধরছি। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, অনলাইন নিউজ বাংলা। আমি দৌলতদিয়া টার্মিনাল থেকে আপনাদের সাথে সরাসরি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে দুই পাল্লার যে পরিবহন রয়েছে বিভিন্ন জেলায় ছেড়ে যাচ্ছে, সে বিষয় নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার সাথে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনলাইন নিউজ বাংলার পক্ষ থেকে সকলকে শুভকামনা এবং আগামী 12 তারিখে নির্বাচন সুস্থভাবে এবং দেশের শান্তির লক্ষ্যে হ্যাঁ না ভোটের একটা ছক রয়েছে। অবশ্য দর্শক সেই ভোট দিয়ে তারা দেশকে স্বাগতম জানাবে। আমি সেই 12 তারিখে সফলতা, দেশকে সহযোগিতা, জনগণের পাশে থাকার জন্য আমি আপনাদেরকে সকলকে শুভকামনা জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদের সাথে রয়েছি অনলাইন নিউজ বাংলার পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক রয়েছে, যাত্রী তারা নিজ নিজ বাড়ি তারা রওনা হয়েছে, যার যার নিজ স্থানে তারা চড়ছে পরিবহনে। আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। যদিও আজকে 10 তারিখ, 12 তারিখে ভোট, কিন্তু সেই ভোট দেওয়ার জন্যই কিন্তু জনগণ দেশে ছুটছে। আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন প্রচুর গাড়ি রয়েছে, যাত্রী রয়েছে, সেভাবে চলছে।